আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দীর্ঘদিন পর আসলে ভিতরে একটু সমস্যার কারণে হয়তো আমরা নিয়মিত যে লাইভ ক্লাস বা লাইভ অনুষ্ঠান করার কথা ছিল যে জমি জমা নিয়ে, তো এগুলো আসলে ভিতরে হয়ে সারেনি। এমন অবস্থায় আজকে যে বিষয়টি আমাদের পূর্ব নির্ধারিত আলোচনার বিষয় ছিল সেটি হচ্ছে যে ভূমি উন্নয়ন কর পরিশোধের প্রয়োজনীয়তা বা ভূমি উন্নয়ন কর আমরা কেন পরিশোধ করব আর এটার গুরুত্ব কি, এই বিষয়টা নিয়ে আসলে মূলত আজকে আমরা একটু আলোচনা করব। তো একটা বিষয় হচ্ছে যে ভূমি উন্নয়ন কর জিনিসটা কি, আমরা তো আগেই বিভিন্ন যে আমাদের ভূমি বিডি পেজ আছে, ফেসবুক পেজ আছে, ওখানে আমরা আলোচনা করেছি। তো এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর মূলত কেন আমরা দেই বা এই ভূমি উন্নয়ন করটা দেওয়ার কারণ কি, ঠিক আছে, ভূমি উন্নয়ন করের মাধ্যমে সরকার মূলত কি নিচ্ছে, ঠিক আছে, এইটার বিষয় নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব। একটা বিষয় হচ্ছে যে আমরা ভূমি উন্নয়ন কর অর্ডিন্যান্স 1976 যেটা জারি করা হলো, তখন থেকে মূলত আমরা ভূমি উন্নয়ন করের দিয়ে আসি। তো বাস্তবতা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর যে অর্ডিন্যান্স জারি করা হলো, এরপরে থেকে আমাদের 5টি পরিপত্র জারি হয়েছে ভূমি উন্নয়ন কর পরিশোধের হারের বিষয়ে। তো ভূমি উন্নয়ন কর জিনিসটা কি মূলত? ভূমি উন্নয়ন কর হচ্ছে সে সরকারের জমি আপনি ব্যবহার করতেছেন, এর জন্য মূলত সমস্ত সম্পত্তি কি সরকারের, ঠিক আছে। তো সরকারি সম্পত্তি আপনি সব ব্যবহার করতেছেন, এমন তো অবস্থায় ওই সম্পত্তিটা যে সরকারের, আপনি এটা মেনে নিয়ে সরকারকে আপনি কি করতেছেন, ল্যান্ড ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর দিচ্ছেন। এটাই মূলত হচ্ছে যে আপনি একদিকে হচ্ছে যে সরকারের যে জমি ব্যবহার করতেছেন এটা যে আপনার জমি না, এই জন্য আপনি ভূমি উন্নয়ন কর দিচ্ছেন, দিতে আপনি বাধ্য। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে সরকারও একটা বিষয় এখানে গুরুত্বপূর্ণভাবে নেয় যে আমার জমি ব্যবহার করতেছে, অতএব আমাকে কি করতে হবে, ট্যাক্স দিয়ে তার কি করতে হবে, তার কার্যক্রম পরিচালনা করতে হবে। এই হচ্ছে মূলত এখানে মূলত দুইটা পয়েন্টই উল্লেখ করা হয়ে থাকে। এখন ভূমি উন্নয়ন কর আপনি পরিশোধ করলে বা আপনি যে জমি ব্যবহার করতেছেন, এই জমি আপনি ব্যবহার করার কারণে আপনার ভূমি উন্নয়ন কর পরিশোধ করতেছেন, আর এই পরিশোধ করার প্রেক্ষিতে সরকার আপনাকে কি দিচ্ছে, একটি রসিদ দিচ্ছে। এটার গুরুত্বটা মূলত ব্যাপক, ঠিক আছে। বলা হয়েছে যে ভূমি উন্নয়ন কর বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যে আমরা জানি যে ভূমির মালিকানা সত্ত্বের তিনটি দর রয়েছে। একটি হচ্ছে গিয়া দলিল, একটি হচ্ছে দখল, আরেকটি হচ্ছে কি দাখিলা, ঠিক আছে। তাহলে ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পরে আপনি যে রসিদ পান এটাকে আমরা সাধারণ ভাষায় বলি কি ভূমি উন্নয়ন কর রসিদ অথবা দাখিলা। তাহলে ভূমি মালিকানা সত্ত্ব বা আপনি একটা জমির মালিকানা সত্ত্ব দাবি করার ক্ষেত্রে ভূমি উন্নয়ন করের রসিদের গুরুত্ব বা ভূমিকা এখানে অপরিসীম।
তাই আমরা যদি একটু লক্ষ্য করি যে আমরা যখন নাকি জমির বিভিন্ন মিউটেশন করা থেকে নিয়ে জমিটা হস্তান্তর করা থেকে নিয়ে বিভিন্ন বিষয় যখন আমরা ভূমি মানে কি ভূমির যে কোনো কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে ভূমি উন্নয়ন করের রসিদটা কি দেওয়া হয়, এখানে প্রাধান্য দেওয়া হয় যে তুমি কি করো, ভূমি উন্নয়ন কর বা জমির খাজনার রসিদ নিয়ে আসো। এখন ভূমি উন্নয়ন কর বা খাজনার রসিদটা আমরা দেই কি, মূলত দেখা গেছে যে ১০-২০ বছর পর পর বা আমি প্রয়োজন পড়তেছে ভূমি উন্নয়ন কর দিচ্ছি না তো দিচ্ছি না। এই ক্ষেত্রে সবার যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর রসিদ আপনি দিবেন যেহেতু, তার মানে আপনি প্রতি বছরই আপনি এটা কি করবেন, ক্লিয়ার করে রাখবেন। এতে সুবিধা হচ্ছে যে আপনি সরকারের যে আপনি এক বছর না দিলে দ্বিতীয় বছর, তৃতীয় বছর, চতুর্থ বছর যখন দেন তখন আপনার কি করতে হয়, একটা নির্দিষ্ট পরিমাণ সুদ বহন করতে হয়, ঠিক আছে? এটা মূলত আমরা সাধারণ পাবলিক কি করতে পারি না, এটা অনুধাবন করতে পারি না বা বুঝি না, ঠিক আছে? তো আমার কথা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর আপনি বাৎসরিক একটা বাৎসরিকই আপনি কি করবেন, পরিশোধ করবেন। এতে সুবিধা হচ্ছে আপনাকে সুদ দিতে হইল না। আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি জমির মালিকানার যে কাগজ বা জমির মালিকানা সত্ত্বের যে কাগজ, এটা কি হইল, আপডেট হয়ে থাকলো। তাহলে ভূমি উন্নয়ন করের রসিদের আমরা এদিকে একটা সুবিধা পাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে যে ভূমি উন্নয়ন কর যদি আপনি নিয়মিত পরিশোধ করেন, তার মানে আপনি একজন ল্যান্ড লর্ড হিসেবে বা জমির মালিক হিসেবে সরকারের কাছে প্রতিষ্ঠিত একজন মালিক, ঠিক আছে? এটা একটা বিষয়। এখন যদি কোনো ব্যক্তি যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতেছে না, পরপর ৩ বছর যদি সে পরিশোধ না করে, সরকার ইচ্ছা করলে কি করতে পারে, ওই জমিটা কি করতে পারে, খাস খতিয়ান অন্তর্ভুক্ত করতে পারে, যাতে আপনি কি করতে না পারেন, ওই জমিটা হস্তান্তর করতে না পারেন, ঠিক আছে? তখন জমির মালিকানা সম্পূর্ণ অংশটা কি হয়ে যায় যে ওখানে এটা সরকারেরই সত্ত্ব রয়েছে, ঠিক আছে? এখানে আপনি হস্তান্তর করে কি করতে পারবেন না, কোনো অন্য এক ব্যক্তির কাছ থেকে টাকা নিতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমরা প্রায়শ মানুষকে যে বিষয়টি পরামর্শ দিয়ে থাকি সেটা হচ্ছে যে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধের ক্ষেত্রে অবশ্যই কি করবেন, বাৎসরিক পরিশোধ করবেন, ঠিক আছে? বাৎসরিক পরিশোধ করে আপনি রসিদ যেটা থাকবে এটা আপনার দলিল পত্রাদি গুরুত্বপূর্ণ দলিল হিসেবে, ঠিক আছে, আপনি কি করবেন, সংরক্ষণ করবেন। তাতে সুবিধা হচ্ছে যে আপনার জমির মালিকানাটা আপনার হাল থাকলো। এখন আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে যে বিষয়টি একটু লক্ষ্য করি সেটা হচ্ছে যে মানুষ দলিল করার আগে কেবল ভূমি উন্নয়ন কর পরিশোধ করে বা জমির খাজনা দিয়ে থাকে, ঠিক আছে? এটাতে কি হয়, এটার ফলে কি সমস্যা হয়? এটার ফলে সমস্যা হচ্ছে যেমন আপনি আজকে যে দলিলটা করার প্রয়োজন, ঠিক আছে, এখন আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে গেছেন, দেখা গেছে যে এখন অনলাইন সিস্টেম যেহেতু সার্ভারটা নাই। এতে হবে কি আপনার একটা ব্যাঘাত ঘটলো যে আপনি আজকে জমিটা হস্তান্তর করতে পারলেন না, অথবা ইমার্জেন্সি প্রয়োজনে আপনার টাকা প্রয়োজন, জমিটা হস্তান্তর করা প্রয়োজন, আপনি ভূমি ল্যান্ড ট্যাক্সটা আপনি কি করতে পারতেছেন না, পরিশোধ করতে পারতেছেন না, সেটা বিভিন্ন কারণেই হইতে পারে, ঠিক আছে? এখন আরেকটা সমস্যা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর আপনি যখন পরিশোধ করতে যাচ্ছেন তখন দেখা যাচ্ছে যে সমস্ত খতিয়ানের ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য এখন মানে কি আপনাকে পরিশোধ করতে হচ্ছে, কারণ আপনাকে তো আলাদাভাবে মিউটেশন করা ছাড়া, আপনার খতিয়ান আলাদা করা ছাড়া আপনি ১০ একর জমির ভিতর থেকে আপনার ৫% জমি আপনি আলাদাভাবে কি করতে পারবেন না, ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন না। এই জন্য আপনাকে কাজ হচ্ছে যে আপনি যদি নিয়মিতভাবে ভূমি উন্নয়ন কর পরিশোধ করে রাখতেন আগে থেকে, তাহলে আপনার সহজ হইতো, ঠিক আছে?
তো ভূমি উন্নয়ন করের বিষয়ে আমরা মূলত যে জিনিসটি মানুষকে পরামর্শ দিয়ে থাকি সেটা হচ্ছে যে ভূমি উন্নয়ন কর নিয়মিত পরিশোধ করা। আপনি ভাতটা যেরকম নিয়মিত খান, আপনি যেরকম পোশাক-আশাক নিয়মিত পরেন, ঠিক আছে? ঠিক এরকম আপনার জমির যেই জমি আপনাকে সরকার আপনাকে দিয়েছেন, ঠিক আছে? জমিটা আপনাকে মানে দেখভালের জন্য আপনি দেখভাল করবেন, ঠিক আছে? আর এটা ট্যাক্স দিবেন না, ঠিক আছে? এটা আসলে হয় না। এখন মূলত জমিটা কার আসলে? আমরা যে জমিটা আপনি আমি হস্তান্তর করি, মূলত জমিটা কার? মূলত আমরা যদি একটু খেয়াল করি যে আপনার জমিদারি প্রথা বিলুপ্ত হইল। জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার আগে জমিটা ছিল কার? জমিদারদের। তারপর জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে এটা হয়ে গেল কি সরকারের। ঠিক আছে? সরকার জমিটা যখন নাকি সরকারের হিসেবে নিয়ে নিল, তখনই কিন্তু এটা কি করল? ভূমি উন্নয়ন কর অধ্যাদেশ বা আপনার ল্যান্ড ট্যাক্স অর্ডিন্যান্স যেটা আর কি আপনার, ঠিক আছে? এটা ১৯৭৬ সালে কি করল সরকার? জারি করল। এই জারির মাধ্যমে কি হইল? এই জারির মাধ্যমে বুঝাইলো সরকার যে মূলত জমিটা হচ্ছে কার? সরকারের। তুমি কি মাত্র দখলদার বা ভোগদার। আর দখলদার বা ভোগদার হিসেবে তুমি কি করতে পারবা? তোমার জমি যেটা তোমার নামে দখল রেকর্ড লিপিবদ্ধ হইলো, এটা তুমি হস্তান্তর করতে পারবা। কিন্তু এখানে কি করতে হবে? সরকারকে ট্যাক্স দিতে হবে। কারণ সরকারের জমি তুমি কি করতেছো? হস্তান্তর করতেছো। এখন সরকারের জমি মূলত সমস্ত জমি সরকারের, ঠিক আছে? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের, ঠিক আছে? কিন্তু আপনি যে ব্যবহার করতেছেন, আপনি হস্তান্তর করতেছেন, হস্তান্তরে পাওয়ার দেওয়া হয়েছে। আর পাওয়ারটা দেওয়া হয়েছে কিসের মাধ্যমে? যে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন। পরিশোধ করার পরে আপনি কি করতে পারবেন? এই জমিটা হস্তান্তর করতে পারতেছেন। ঠিক আছে? রেকর্ড আপনার নামে হচ্ছে। রেকর্ড আপনার নামে হওয়া মানে জমিটার সম্পূর্ণ মালিকানা আপনার, আপনি যা ইচ্ছা তাই করবেন, বিষয়টা এরকম না। তাই যদি হইতো, একটা মানুষ নিজ জমিতে পুকুর খনন করতে যায়, জেলা প্রশাসক মহোদয়ের পারমিশনের প্রয়োজন হইতো না। ঠিক আছে? ঠিক এরকম যে পাহাড়ি জমি ইচ্ছামতো বন লাগায়, ওই বন আবার কাইটা সে আবার বিক্রি করে দিতে গেলে তার পারমিশনের প্রয়োজন হইতো না। এগুলো হচ্ছে গিয়ে নজির, মানে এগুলো হচ্ছে গিয়ে উদাহরণ, ঠিক আছে? তো আমরা যারা ভূমি উন্নয়ন কর এখন নিয়মিত আমরা পরিশোধ না করি, আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন মনে করেন যে আপনি বিআরএস রেকর্ডের পরে থেকে বা বিএস রেকর্ডের পরে থেকে এখন পর্যন্ত কোনোদিনই আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, ঠিক আছে? এই ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় একটা ঝামেলার বিষয় হচ্ছে যে আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করেননি, এটার চাইতে বড় ঝামেলা হচ্ছে যে আপনি ভূমি উন্নয়ন কর যে পরিশোধ করেননি, এখন পরিশোধ করতে গেছেন, দেখা গেছে যে হিউজ পরিমাণ টাকা আসছে। এটার কারণ কি? এটার কারণ আপনাকে সুদ দিতে হচ্ছে। এটার কারণ হচ্ছে আপনাকে দেখা গেছে যে রেটটা আপনার কি হয়েছে, এখন তো ল্যান্ড ট্যাক্সের হার বাড়ছে, ঠিক আছে? ল্যান্ড ট্যাক্সের হার বাড়ার কারণে হয়তোবা দেখা গেছে যে আপনি যদি আপনার অংশটুকু আপনি যদি মিউটেশন করে আলাদা না করে থাকেন, এখন মিউটেশন না করার কারণে আপনাকে সমস্ত খতিয়ানের জমি ল্যান্ড ট্যাক্স দিতে হচ্ছে। এগুলো হচ্ছে বিভিন্ন কারণ। তো সুপ্রিয় আহ, বৃন্দ, যে বিষয়টি বলতেছিলাম যে ভূমি উন্নয়ন কর যদি আপনি নিয়মিত পরিশোধ করেন, এটার আসলে গুরুত্ব খুবই বেশি, ঠিক আছে? তা আমরা ইনশাল্লাহ ভূমি উন্নয়ন কর নিয়মিত পরিশোধ করব। আর ভূমি উন্নয়ন কর পরিশোধের জন্য যে হার, এই হারের বিষয়টি নিয়ে আমি ইতিমধ্যে ভূমি বিডি, বাংলাতে লিখলে হয় ভূমি বিডি, এটা লিখে যদি আপনি সার্চ দেন দেখবেন একটা সুন্দর একটা লোগো, কালোর ভিতরে একটা লোগো আছে, ওইটা একটা ফেসবুক পেজ রয়েছে, ওইটাতে আপনারা কি করতে পারেন, এগুলো নিয়মিত আলোচনা করা হয়, ঠিক আছে? ওইটা আপনারা শেয়ার করে রাখতে পারেন অথবা ফলো করে রাখতে পারেন। আর আমাদের এই যে ইউটিউবের যে আমরা লাইভ করি, এটার বিষয়ে আপনাদেরকে একটু বলে রাখি যে আসলে আমরা নতুন, যার কারণে আমরা ওই আর্টিফিশিয়াল সিস্টেমটা বা এআই সিস্টেমটা আমরা এখানে নিয়ে আসি না। বাস্তবিক পক্ষে আপনাদের সাথে জাস্ট শেয়ার করা যে আপনারা অ্যাকচুয়ালি জমি জমা সম্পর্কে একটু একটু জানেন, জেনে নিজেরা একটু কি করেন, জমি জমা সম্পর্কে মানুষকে জানান। এই বিষয় নিয়ে মূলত আসলে জানানোর বিষয়েই আগ্রহ থেকেই মূলত এখানে লাইভে আসা। তো ভূমি উন্নয়ন কর নিয়ে আমরা নিয়মিতভাবে পরিশোধ করব, আর রসিদগুলো আমরা হেফাজতে রাখবো সুন্দর করে, ঠিক আছে? আর আমরা ইনশাল্লাহ এটা একটু শেয়ার করে দেবো। শেয়ার করলে হবে কি, মানুষ জানবে, ঠিক আছে? এর দ্বারা আপনারও উপকার হইলো, ঠিক আছে, মানুষেরও উপকার হইলো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।